আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো থিয়োভিট 80 WG ব্যবহারের ফলে আপনাদের ধানের জমিতে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা হয় এবং কী কী সুফল পাবেন, এই সব বিষয়ে আপনাদেরকে A to Z তথ্য দেবো এই থিয়োভিট 80 WG বিষয়ে। তো আজকে আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এই থিয়োভিট 80 WGর A to Z তথ্যটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। থিয়োভিট 80 WG দ্রবণীয় দানাদার সালফার, যা একই সাথে সার, ছত্রাকনাশক, মাকড়সানাশক হিসেবে কাজ করে। থিয়োভিট ব্যবহারের ফলে ও সবজির বাহ্যিক রং সতেজ ও আকার বৃদ্ধি করে। সঠিক মাত্রায় থিয়োভিট ব্যবহার করলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। গোছা মোটা অধিক কুশি থিয়োভিটের বেশি ফলন বা থিয়োভিট কিন্তু আপনার ধানের জমিতে অধিক পরিমাণে পাশকাঠি বাড়াতে সাহায্য করে। এই থিয়োভিটের মূল উপাদান হচ্ছে সালফার। প্রতি কেজি থিয়োভিটে 800 গ্রাম করে সালফার আছে। এটি অতি সূক্ষ্ম এবং দানাদার, যা পানিতে সহজেই মিশে যায়। এটি ফানদেশ থেকে উৎপন্ন হয়েছে। এটির রং হচ্ছে হালকা বাদামি থেকে বাদামি। এবার আসুন জেনে নেই থিয়োভিট কিভাবে কাজ করে। আসলে থিয়োভিট মূলত তিনভাবে কাজ করে: এক সার, দ্বিতীয় ছত্রাকনাশক, তৃতীয় মাকড়সানাশক। ধান ও শাকসবজির মাকড়, পাউডারি মিলডিউ, উইল্ড এবং পাতার ঝলসানো রোগ সহ বিভিন্ন ধরনের যৌথ রোগ দমনে কার্যকরী। বেশি সংখ্যক কীটনাশক ও ছত্রাকনাশকের সঙ্গে মিশ্রণযোগ্যতা আছে। অধিক বিস্তারণ ক্ষমতা ও গাছের গায়ে লেগে থাকার আটালো গুণ সম্পন্ন আছে। মানে এই থিয়োভিটটা যখন আপনারা আপনাদের ধানের জমিতে প্রয়োগ করবেন, এর মধ্যে কিন্তু হালকা হালকা আটালো ভাব আছে, যা কিন্তু সহজেই আপনাদের ধানের জমিতে লেগে থাকবে বা ধানের গায়ের সাথে লেগে থাকবে। এটি কিন্তু আগেই মাটির সাথে মিশে যাবে না। এবার আসুন জেনে নেই এই থিয়োভিট ব্যবহারের ফলে আপনারা কী কী উপকার পাবেন। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় মৌলিক উপাদান ক্লোরোফিল গঠনে সহায়তা করে। গাছ কর্তৃক নাইট্রোজেন ও ফসফরাস সহজে গ্রহণ ও হজম করতে পারে। অতিরিক্ত অপব্যবহৃত নাইট্রোজেন গাছ থেকে বের করে দেয়। থিয়োভিট প্রয়োগের 2 ঘন্টার মধ্যে সূক্ষ্ম থিয়োভিট কণা দ্রুত পাতা ও মূলের মধ্যে উদ্ভিদ দেহে প্রবেশ করে। মানে এটি যদি আপনারা ধানের জমিতে প্রয়োগ করেন, এটি প্রয়োগ করার 2 ঘন্টার মধ্যেই কিন্তু এটি আপনার ধানের কুশি এবং পাশকাঠির মধ্যে এবং বিভিন্ন ধরনের ধানের দেহের মধ্যে কিন্তু এটি প্রবেশ করবে। গাছের মূল বৃদ্ধিতে সাহায্য করে। ক্লোরোফিলের কার্যকারিতা ও নাইট্রোজেনের সংশোধন বৃদ্ধি করে এবং গাছের প্রোটিনের পরিমাণও গুণগত মান বাড়ায়। মানে এই থিয়োভিটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ধানের জমিতে গুণগত মান বৃদ্ধি করতে পারবেন সহজেই। থিয়োভিট বিশেষ আঠালো গুণের কারণ পাতার গায়ে ভালোভাবে লেগে থাকে। থিয়োভিট ব্যবহারে গাছের পাতা ঝলসে যায় না। থিয়োভিট এর সূক্ষ্ম কণা ছত্রাকের কোষের ভিতর প্রবেশ করে ছত্রাক ধ্বংস করে রোগবালাই থেকে গাছকে রক্ষা করে। মানে এটি থিয়োভিটটা ব্যবহারের ফলে কিন্তু আপনারা আপনাদের ধানের জমিতে কিন্তু সহজেই কিন্তু ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। থিয়োভিট ব্যবহারে আপনার ধান এবং ধানের যে সকল আগে ফুল আসে বা ধানের যে সকল আপনার পাশ কাটে বের হওয়ার পরে যে সকল থোর আসে, এর রং কিন্তু আপনারা খুব সবুজ এবং সতেজ পাবেন এবং এর আকার বৃদ্ধি করে এবং এটি সবুজ এবং সুন্দর আকৃতি গড়ে তোলে। সঠিক মাত্রায় থিয়োভিট ব্যবহার করলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। এবার আসুন জেনে নেই আপনারা কি পরিমাণে বা কিভাবে আপনাদের ধানের জমিতে থিয়োভিট প্রয়োগ করবেন।
অনুমোদিত মাত্রায় থিয়োভিট পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন অন্তর ভালোভাবে স্প্রে করুন। মানুষ ও পশুখাদ্য হতে দূরে রাখুন, নিরাপদ স্থানে যা সূর্যের আলো হতে দূরে থাকে। এবার আসুন জেনে নেই আপনারা এই থিয়োভিট ব্যবহারের ফলে কি কি সাবধানতা মেনে চলবেন। গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার, ধূমপান নিষেধ, খালি পায়ে খালি পেটে বাতাসের বিপরীতে স্প্রে করা যাবে না। থিয়োভিট ব্যবহারে পরমের দিন দুপুর রোদে না ছিটিয়ে সকালে কিংবা বিকালের দিক ছিটাবেন। কাজের শেষে ব্যবহৃত কাপড় ও শরীর সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু পাখি হতে নিরাপদ স্থানে রাখুন। খালি প্যাকেট অন্য জায়গায় কোথাও ফেলবেন না। ভালোভাবে ছিঁড়ে প্যাকেটটি কিন্তু আপনারা মাটির মধ্যে পুঁতে ফেলুন। এটি আপনারা আপনাদের ধানের জমিতে ব্যবহার করার ফলে যদি কোনো বিষক্রিয়ার লক্ষণ দেখা দেয় তাহলে কিন্তু সাথে সাথেই স্থানীয় হাসপাতাল কিংবা যে কোনো হাসপাতালে আপনারা যোগাযোগ করবেন, কারণ এটি কিন্তু একটি বিষ। এটি হতে সাবধান, এটি একটি কীটনাশক। আমি কিন্তু আপনাদের আবারও বলে দিচ্ছি, এটি কিন্তু একটি বিষ। তো ধান চাষি ভাইরা এবং কৃষি ভাইরা, আপনারা হয়তো থিয়োভিট আপনাদের ধানের জমিতে প্রয়োগ করলে কী কী উপকার পাবেন এবং কী কী ক্ষতি হবে এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, আশা করি এই ভিডিও সম্পর্কে A to Z তথ্য পেয়েছেন। তো ধন্যবাদ সবাইকে। এইরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও আপলোড করা আছে এবং বিভিন্ন ধরনের ধানের সমস্যা এবং ধানের সমাধান, বিভিন্ন ধরনের রোগবালাইয়ের হাত থেকে কীভাবে রোগবালাইয়ের হাত থেকে কীভাবে আপনার ধানকে রক্ষা করবেন এবং আপনার ধানের জমিতে কীভাবে ফলন বৃদ্ধি করবেন, এসব সম্পর্কে A to Z তথ্য আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।